তো গাইস, আজকে ভিডিওটা বিশাল স্যাড ভিডিও। ফেসবুক আর ইনস্টাগ্রাম হয়ে গেল ব্যান্ড। হ্যাঁ, তোমাদেরও ঠিক এই প্রবলেমটা হচ্ছে, তোমরা ফেসবুক আর ইনস্টাগ্রামটা ওপেন করছো, তোমার সামনেও কিন্তু ফেসবুক আর ইনস্টাগ্রামটা কিন্তু ওপেন হচ্ছে না, ফেসবুক আর ইনস্টাগ্রামটা ব্যান্ড হয়ে গেল। এখন ফেসবুক যারা যারা ফেসবুকে ক্রিয়েটার, যারা ফেসবুকে আর ইনস্টাগ্রামে রিল, ফেসবুকে ভিডিও বানাও, তারা আর বানাতে পারবে না। ফাইনালি ফেসবুকটা ইন্ডিয়া থেকে ব্যান্ড হয়ে গেল। তো হ্যাঁ হ্যাঁ ব্যান্ড হয়ে গেছে, আর বেঁচে আছে শুধু ইউটিউবটা। দেখা যাক ইউটিউবটা কখন ব্যান করতে হবে। তো দেখো, এটা ব্যান কিছুই হয়নি, এটা হয়েছে শুধু টেকনিক্যাল ইস্যু। এটা কিছুক্ষণের মধ্যে ওপেন হয়ে যাবে। এখন তোমার বাজে সাড়ে দশটা প্রায় বাজে। তো দেখা যাক, আমার ভিডিওটা আপলোড করতে করতে মনে হচ্ছে হয়ে যাবে, আর যদি আজকে না হয় প্রায় কালকে হয়ে যাবে। এটা তোমাদেরও হচ্ছে, তোমরা অবশ্যই কমেন্টে জানাও তোমাদের ফেসবুক আর ইনস্টাগ্রাম ওপেন হচ্ছে কি হচ্ছে না। অবশ্যই তোমরা কমেন্টে জানাও যেন আমি বুঝতে পারি তোমাদের ওপেন হচ্ছে কি হচ্ছে না। তো আমারও কিন্তু ফেসবুক আর ইনস্টাগ্রামটা ওপেন হচ্ছে, আমিও দেখলাম আমারও ওপেন হচ্ছে না। এই প্রবলেমটা তোমরা কারা কারা ফেস করছো, এই ভিডিওটা তোমাদের সবাই বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দাও। কেউ চিন্তা করো না, কেউ ঘাবড়িয়ে যেও না। তোমাদের ফেসবুক, তোমাদের ইনস্টাগ্রাম, তোমরা যারা ভিডিও বানাও তোমাদের কাছে আবার কিন্তু ফিরে আসবে, কোনো চিন্তা করার কিছু কারণ নাই ভাই। তো কিছুক্ষণের মধ্যে, এক ঘন্টা হোক দু ঘন্টার মধ্যে আবার কিন্তু ফেসবুক আর ইনস্টাগ্রাম ফিরে আসবে। আজও না আসতে পারে, কাল চলে আসতে পারে। তো চলো, এই ছিল আজকের আপডেট, আর কেউ ঘাবড়াবে না, ঠিক আছে? তো চলো, বাই।